Welcome to everyone বন্ধুরা, এডুকেশন পারপাসে আর একটি নতুন এপিসোড নিয়ে তোমার সামনে চলে এলাম। আজ দেখতে পাচ্ছ 2025 সালে মাধ্যমিক জীবন বিজ্ঞান সাজেশান তোমাদের বড় প্রশ্ন নিয়ে চলে এলাম। এখানে একটা জিনিস বলার না বললেই নয়, যেটা যে এমন কোনো ইউটিউব চ্যানেল নেই যে এর চেয়ে ভালো সাজেশান এবং এত কম সাজেশান তোমার সামনে নিয়ে চলে আসবে এই শেষ মুহূর্তে। তাই লাস্ট মিনিট টিপস হিসেবে বলা যেতে পারে আমার এই সাজেশানকে। তো সেই হিসেবে আমি স্পেসিফিক কয়েকটা প্রশ্ন বলবো, সেই কটা করে গেলেই তোমরা 60% তোমাদের পড়ে আছে খাতায়, এবং যদি এর চেয়ে বেশি একটু ডিটেলস করে যাও তোমার তো 90% পড়েই আছে। তো অবশ্যই দেখে নাও, এবং বিশেষত যারা মানে ফাঁকিবাজ ছেলেদের জন্য অবশ্যই এই কটা প্রশ্ন দেখে নিও, কারণ এই কটা তোমাদের জীবনের মানে ভবিষ্যৎ সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার আসল কাণ্ডারি এই ভিডিওটা। তাই স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো প্রথম প্রশ্ন, তোমাদের যেহেতু প্রথম দিকে তোমাদের আঁকা থাকে, তো প্রথম পার্টে দেখো 4.1 এরকমভাবেই তোমাদের আসবে, ঠিক আছে, বিভাগ ঘতে। তো প্রথম প্রশ্ন, মানবদেহের অক্ষিগোলকের পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করো ও চিহ্নিতকরণ করো। দেখো এখানে একটা জিনিস বলার, চিহ্নিতকরণ বিভিন্নভাবে আসতে পারে, সেগুলো তোমরা সব পুরোটাই দেখে নেবে, ঠিক আছে। এখানে কিন্তু আমি স্পেসিফিক বলতে পারবো না যে এই কটা চিহ্নিতকরণ তোমাদের আসবে, তাহলে তো আমি প্রশ্নটা পেয়ে যাবো, ঠিক আছে। নেক্সট, অথবা দিয়ে এটাও আসতে পারে যে মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশার চিত্র অঙ্কন করো, এবং অথবা দিয়ে এটাও আসতে পারে যে প্রতিবর্ত ক্রিয়ার চিত্র অঙ্কন করো ও চিহ্নিতকরণ করো। তো এই তিনটে আঁকা দিলাম, এর মধ্যে চোখটা খুবই ইম্পর্টেন্ট, তো তিনটেই দেখে যেও, এর মধ্যে একটা কনফার্ম আসছে। নেক্সট গ্রুপে মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশায় কী কী ঘটনা ঘটে, এর সঙ্গে আসতে পারে যৌন ও অযৌন জননের পার্থক্য লেখো, অথবা দিয়ে একটা প্রশ্ন আসতে পারে যে মাইক্রোপ্রোপাগেশন কীভাবে সম্পন্ন করা হয়, হার্নের যৌনক্রম পর্যায়চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। তো এই দ্বিতীয় নম্বর গ্রুপে আমি দুটো প্রশ্ন বললাম, দুটো প্রশ্ন ভালো করে দেখলে মোটামুটি হয়ে যাবে। এবার আসি নেক্সট গ্রুপে, অর্থাৎ 4.3-তে। আচ্ছা নেক্সট আসি 4.3-তে। এখানে প্রথম প্রশ্ন দেখো, এক সংকর জনন প্রক্রিয়াটি চেকার বোর্ডের সাহায্যে ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত দেখাও। এর অথবা আসতে পারে যে হিমোফিলিয়া রোগের উপসর্গ কী কী। এছাড়াও আসতে পারে অথবা দিয়ে একজন বর্ণান্ধ রোগের বাহক মহিলা একজন স্বাভাবিক পুরুষকে বিবাহ করলে তাদের সন্তানদের মধ্যে বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা নির্ধারণ করো। তো এই প্রশ্নটা কিন্তু এই তিনটে প্রশ্ন করলে এখান থেকে কিন্তু কনফার্ম একটা পেয়ে যাচ্ছ। 4.4-এ এক যে প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট, ল্যামার্ক ও ডারউইনের মধ্যে পার্থক্য লেখো, মানে ওদের যে ল্যামার্কবাদ ও ডারউইনবাদ দুটোর তুলনামূলক আলোচনাটা একটু করে নিও ভালোভাবে। এবং এর সঙ্গে আছে জীবন্ত জীবাশ্ম বলতে কাকে বলে, জীবন্ত জীবাশ্ম কাকে বলে এবং তার উদাহরণ দাও। অথবা দিয়ে বলছে সুন্দরী শ্বাসগ্রহণ ও লবণ রেচন সংক্রান্ত শারীরবৃত্তীয় পরিবর্তনগুলি লেখো, অঙ্গ সংস্থানগত অভিযোজনের ব্যাখ্যা দাও, ঠিক আছে। এবার আসি 4.5-এ। আচ্ছা নেক্সট চলে আসি 4.5। দেখো প্রথম প্রশ্ন, বায়ু দূষক রূপে গ্রিন হাউস সমূহ, গ্যাস সমূহ এবং SPM এর একটি করে উৎসের নাম লেখো, ইনসিটু ও এক্সিটু সংরক্ষণের পার্থক্য লেখো। এর অথবা একটা প্রশ্ন আছে, জীব সংরক্ষণ কেন প্রয়োজনীয়, জাতীয় উদ্যান ও অভয়ারণ্যের পার্থক্য লেখো, ঠিক আছে। আর লাস্ট গ্রুপের অর্থাৎ 4.6, তোমাদের একটা জিনিস জেনে রাখবে, তোমাদের লাস্ট চ্যাপ্টার থেকে দুটো গ্রুপ হয় এবং দুটো গ্রুপ থেকে অথবা দিয়ে চারখানা প্রশ্ন থাকে।
যদি তার মধ্যে ভাগ ভাগ থাকে। লাস্ট প্রশ্ন হচ্ছে ইউট্রোফিকেশনের কারণগুলি নির্দেশ করো, এর ক্ষতিকর প্রভাবগুলি কী কী, অথবা দিয়ে বলছে ক্রমবর্ধমান জনসংখ্যা বৃদ্ধির সমস্যাগুলি আলোচনা করো। তো মোটামুটি এই প্রশ্নগুলো যা দেখলাম তোমাদের, এই কটা প্রশ্ন কিন্তু করলে অনায়াসে একটা ছেলে 60% মার্কস জীবনবিজ্ঞানে অনায়াসে পাবে। এবং এগুলো যদি আরও ডিটেলস খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে, এর আগে যে ভিডিওটা তোমরা দেখো 2 নম্বরের প্রশ্নগুলো করেছি, ওগুলো যদি করে নাও তোমরা, তোমাদের কিন্তু 90% মার্কস পড়ে আছে। তো অবশ্যই তোমাদের পরীক্ষা ভালো হোক, সবাই ভালো রেজাল্ট করো এই কামনাই করি। তোমরা অবশ্যই ভিডিওটি দেখো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করতে থাকলে।